মদিনার জামিনে সব চাইতে গরিব সাহাবীর নাম ছিল সাইয়দনা বেলাল আল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর खास মুয়াজ্জিন ইথিওপিয়া থেকে ইসলামের সূরীতল ছা এসে মদিনায় বিশ্ব নবীর হাত হাতে থেকে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচাইতে গরিব সাহাবী লজ্জাস্থান ঢাকার মতো একটা লঙ্গি ছিল

আর কিচ্ছু না ওই বেলাল তো বিশ্ব নিয়ে বলেছেন দান করো বেলাল কীর্তনী করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লাহর ধন এক ইঞ্চিও কমবে না এজন্য মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য

مثل الذين ينفقون في سبيل الله كمثل حبه انبتت سبع سنابل في كل سنبله مئه حبه والله يضاعف لمن يشاء والله واسع عليم <تصفيق> <تصفيق> যে চারা গাছ রোপণ করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই সাতটা শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় শত শস্য দানা মানে সাতশো আপনি এক টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্য কোনো কোন কমছি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না

আর পাঁচ কেজি ধরে রাখলে তুমি দিলে আমি তোমার দিব তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্যে দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কি গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগ কে কমিয়ে দেয় গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে আল্লাহ যদি কোন রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরো সে নিচে ছায়া দিবেন কে আমাদের দিন যেদিন সে ছায়া ছাড়ার কোন ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন তাসাদ সাখফাহা আতা লা তাআল মু শিমালু মা তানফিকু ইয়ামিনু এক সিনির ব্যক্তি সাত সিনির মধ্যে এক সিনির ব্যক্তি যারা আলফরের নিজ ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে সুবহানাল্লাহ এত গোপনে দান হাত কি দিছে বাম হাতের বাইরে সুবহানাল্লাহ তার মানে অনেক গোপনে দান করেছে এই গোপন দান করে খুশি হয় কে আল্লাহ সেমন ইনদাল্লাহ بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله سبحان الله আল্লাহ কাস তোমার আর তোমার রবের মাঝে গোপন কোনো ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানগুলোকে পছন্দ করে কে যারা দুনিয়ার পক্ষে স্বচ্ছল এবং অসুচ্ছল অবস্থায় দান করে কেয়ামতের দিন আমল নামা দেখে তার অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো গাছ আমি দুনিয়ায় ঘুরিনাই হয়তো এটা আমার আমল নামা নয় তারা ভুল করে অন্যেরামা আমাকে আল্লাহ না আমার ফেরেশ তারা ভুল করে না ফেরেশ তারা ভুল করে নাকি তোমার আমল নামাই তোমার হাতে পৌঁছেছে দানকারি বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসা দুনিয়ার বুকে যে তুমি দান করেছো ওই দানের পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমল নামাই ঢুকিয়ে দিয়েছি তোমরা তোমাদের গাধি জেনে পালো বাসুর পালন কারা কারা দেখি মাসাল অনেক গরু টরু আসু থাকে ছাগল পালন কারা কারা

ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين سبحان الله اما المتجب ان ينفقون في السراء والضراء شكدك সচ্ছল কিংবা সচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদাকা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিলি খুলবে পরে আগে খুলুক হাত দে জাকা দে দে তোরা দে রে জাকা পরে নামিন দিল পড়ে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আল্লাহ রিনা ইউফেস সররা ই আমার মোত্তাকি বান্দারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে মোত্তাকি যদি নিজেকে মোত্তাকি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তৌফিকটা দিল কি প্রাইভেট প্রাইভেট কারে চোরে চোর আপনি ঘুরে বেড়া যেমে গাড়ি আটকালে গ্লাসে এসে নক করে পথ বঞ্চিত শিশুরা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙে একটা ফালা নিয়ে দুইটা টাকা দেন অনেকে ধমক থেকে দাঁড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিচ্ছেন ওরে প্রাইভেট কারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এই জন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেবো এটা বুঝে গেছে না মনে থাকবে কতক্ষণ হ্যাঁ কালকে হ্যাঁ মনে থাকবে মনের কাম দিয়ে হবে এই গান না মনেও একটা কান আছে ওই কান দিয়ে শুনলে বলবেন তাহলে মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য যেহেতু আমরা মোত্তা কি হয়ে ফিরে যেতে চাই মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য আমরা জানলাম যারা সুখে দুঃখে কি করে দান করলে বাড়ায় দেয় কে দইরা রাখলে নতুন কিছু পাওয়া যায় ওটা সেরা দেন ওটা দিয়ে দেন তাহলে নতুন কিছু ব্যবস্থা করবে কে তাহলে এটা বুঝে ফেলছেন না হজম হয়েছে হজম এদের হজম করে ফেলেন ও গেছে গা আচ্ছা